বন্ধুরা, আজকে ডিমের কষা করব। প্রথমে ডিমগুলো বয়েল করে নেব। এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, টমেটো, গরম মশলা আর আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ডিম ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা একটু ছুরি দিয়ে কেটে নেব, দিলে মশলাটা ভালো করে এর মধ্যে ঢুকে যাবে। এবার একটু হলুদ মাখিয়ে ভেজে নেব। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, রঙটা ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার তুলে নেব কড়াই থেকে। ওই তেলে এলাচ আর দারচিনি দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ, এবার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, পেস্ট করা মশলা দেব। বাকি টমেটো কুচোনো রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচোনো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ।
মশলা ধোয়া জল দেবো একটু। স্বাদ মতন লবণ দেব। ভালো করে একটু মশলাটা কষতে হবে যাতে মশলার গন্ধ না থাকে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওই ভাজা ডিমগুলো দিয়ে দেবো। এবার জল দেব, বেশি দেবো না, কষা কষা মতো হবে। সেদ্ধ হয়ে যাক। ডিম কষা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। যে কোনো এতে খাওয়া যায়, লুচি, পরোটা, রুটি, ভাতে খেতে পারেন। একটু ধনে পাতা কুচোনো উপর থেকে ছড়িয়ে দেব। ডিম কষা হয়ে গেল। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, আমাদের চ্যানেলে পাশে থাকবেন।
ডিমের কারি তৈরি হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। দারুণ হয়েছে।